নড়িস না, হ্যাঁ? এটা পড়ে যাবে। হাই হ্যালো সবাইকে, কোথায় আছো বন্ধুরা? শুভরাত্রি। চলে এলাম রাতে তোমাদের সঙ্গে আড্ডাতে। কে কোথায় আছো দেখতে পাচ্ছি না কেন? হে এভরিওয়ান, কোথায় আছো তোমরা?
ওমা, বিট্টু মামা দেখছে।
না, তুই কথা বলিস না, হ্যাঁ শোনা যাবে এখানে। হে ভগ হে এভরিওয়ান, তোমরা কোথা কোথায় আছো? কোথায় আছো দেখতে পাচ্ছি না কেন? হ্যালো, হাত সরাও, হাত সরাও।
আরে হাত
হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তুই আমার মা, ওমা ওমা, তুমি তুমি বলবে আমার মেয়ে মেয়ের হাত এখানে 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 রেখে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনি দেখতে পাচ্ছি, সরে যা। কি করছো সবাই বলো? আচ্ছা, ভালো থেকো। একটু তোমাদের সাথে দেখা করতে এলাম, আজকে সারাদিনে লাইভে আসতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত ছিল ছিলাম আর কি কাজে, তাই জন্য মনে ভাবলাম যে ঘুমানোর আগে একটু দেখা করে যাই সবার সাথে। বাবা, এ এখনো ঘুমায়নি, ফোন নিয়ে বসে আছে। ফোন নিয়ে বসে আছে।
মা কাকে বলছে?
ওই বন্ধুগণদের,
হ্যাঁ,
ওই যে নীলু দাদার মা মাসিমণি দেখছে। হে এভরিওয়ান, কোথায় আছো তোমরা? চলে এলাম। শুভ রাত্রি সবাইকে। অনেকে হয়তো ঘুমিয়ে পড়েছে, অনেকে তো জেগেই আছে নিশ্চয়ই, গরমে সবাই অত তাড়াতাড়ি ঘুমায় না। Thank you সবাইকে। কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও ফটাফট, তোমাদের সঙ্গে একটু কথা বলি, আবার চলে যাব। বেশিক্ষণের জন্য আসিনি, কারণ রাত্রি হয়েছে, বেশি রাত্রি জাগি না, কারণ সকালে অনেক ভোরে উঠে উঠতে হয়।
আর আমারও আমার স্কুল নেই, কালকে শনিবার।
তোমার স্কুল নেই, আমার তো কাজ আছে।
আমার মায়ের কাছে আছে, কিন্তু আমার স্কুল নেই। আমার স্কুল প্রায় থাকে। আমি আমি অনেক দুঃখ
ঠিক আছে, দুঃখ প্রকাশ করতে হবে না।
হুম দুঃখ প্রকাশ করতে হবে না। স্কুল।
কে কোথায় আছো লাইভে একটু জয়েন করো বন্ধুরা। কে কোথায় আছো লাইভটা একটু জয়েন করো বন্ধুরা। কে কোথায় আছো লাইভটা একটু জয়েন করো। কে কোথায় আছো লাইভটা একটু জয়েন করো।
মাম্মা মাম্মা
কেউ না এলে বন্ধ করে দেবো। আজকে ভিডিও বেশি ছাড়া হয়নি, কারণ সময়ও পাইনি আর অনেক ব্যস্তও ছিলাম।
তারপর তারপর আমি কথা বলবো।
গরম লাগছে, কেমন ভ্যাবসা গরম দিচ্ছে। বৃষ্টি হলো এতদিন, তাও কোনো ঠান্ডা ভাব পড়েনি।
হ্যাঁ গরম
কে কোথায় আছো লাইভটা একটু জয়েন করো বন্ধুরা, একটু লাইভটা জয়েন করে দাও, লাইক করে দাও।
বলবো আমার মেয়ের পাপা দেখুন, মানে ও অত তো ঘুমিয়ে পড়ে। বলুন, বলো।
বলতে পারছি না, কেউ নেই, কাকে বলবো, কেউ দেখছেই না।
তাহলে এখানে লাইফ লাইফ আছে কেন? কথা বল।
পাশরা পাশরা, সামনে পা রাখতে নেই, যাও।
আমার কত
হেই বন্ধুগণ, কোথায় তোমরা? তোমাদের দেখা যাচ্ছে না কেন? সবাই কি ঘুমিয়ে পড়লে? এত সকাল সকাল কি সবাই ঘুমিয়ে পড়লে? কটা বাজে?
সকাল
ও এগারোটা চার, অনেকটাই লেট হয়েছে। আমি ভাবলাম সাড়ে দশটা মতন হয়তো বাজে। চলো টাটা সবাইকে, গুড নাইট। কি আর বলবো, এখন কেউ নেই লাইভে, তাই রাখছি, আমিও ঘুমিয়ে পড়বো। আজকে অনেক খাটাখাটনি হয়েছে। টাটা, কালকে দেখা হবে আবার। কালকে লাইভে আসবো, ভিডিও হবে।
তোমার তো কিচ্ছু মনে থাকে না।